আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলেন দেশের মানুষ তা পছন্দ করে না দেশের মানুষ তা পছন্দ করে না তার খেলা হবে এটা পছন্দ করে না দেশের মানুষ খেলা হওয়ার জন্য দেশ স্বাধীন করে নাই দেশের মানুষ তো থাকার জন্যে নিরাপদে থাকার জন্যে সম্মানে থাকার জন্যে দেশ স্বাধীন করেছে আমি জানি না কাদেরকে বিদায় আমি জানি না কিন্তু দেশের মানুষ চায় যে এক মুহূর্ত এইভাবে মানুষের সামনে চিবিয়ে চিবিয়ে কথা বলতে যেন না আসেন আমরা চিবিয়ে ভাত খাই আমরা চিবিয়ে কথা বলি না ঠিক এই রকম ওবায়দুল কাদের সাহেব যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলেন আমি আজ বলবো তাকে ঝেঁটিয়ে বিদায় করেন না থাকলে এরকম অরাজকতা হতো না হতো হতো কম উনিশশো একাত্তর সালে এগারোই ডিসেম্বর আমি আওয়ামী লীগের অফিসে সামনে এসেছিলাম প্রথম সন্ধ্যা হয় হয় এত বড় একটা যুদ্ধ গেছে আওয়ামী লীগের অফিস কিন্তু ভাঙা ছিল না পঁচিশে মার্চের পর পাকিস্তানিরা সব দখল করে নিয়েছিল বঙ্গবন্ধুর ছবিতে যখন ঢিল পরে আমি মনে করি আমার বুকের মধ্যে ফালা দিয়ে ঘা দেওয়া হয় এই অবস্থা সৃষ্টি কারা করলেন আজকের অযোগ্য আওয়ামী লীগেরা সেই জন্য বলবো একে সরান আমি তো জায়গায় হলে কাল রাত্রেই সরিয়ে দিতাম শেখ হাসিনা পালাবার পাত্রী না বা পাত্র না শেখ হাসিনা পালায় না এই কথা বলতে মাসান্তলে কে গো গুড় খাই না কেউ বলেছেন শেখ হাসিনা পালাচ্ছে বললেন শেখ হাসিনা পালাবার মানুষটা বোন আপনারাও বলি আপনি শুধু চিরস্থির করেন আমার কথা শুনলেই হয়তো আপনার খারাপ লাগে এতে আপনার কিন্তু সম্মান বাড়ে নাই আপনার সম্মান সাংঘাতিকভাবে কমেছে আপনি সুইডেন কোথায় যাওয়ার প্রোগ্রাম ছিল স্পেনে যাওয়ার কথা ছিল গেলে তো বলতে আপনি পালাইছেন প্রোগ্রামটা বাতিল করে আপনি ভালো করেছেন আপনাকে আমি ধন্যবাদ দিই দেশে শান্তি আনুন কারভিউ উদ্ধ করুন মানুষকে সুন্দরভাবে চলতে দিন একটি সর্বদলীয় সম্মেলন ডাকেন দুই দিন তিন দিনের মধ্যে সবাইকে ডাকেন যারা সংসদে নির্বাচিত হয়েছেন তাদেরকে ডাকেন সব দলকে ডাকেন সৈ্য দল নিয়ে মনে করবে না দলই বাংলাদেশ না আমি আবারও অনুরোধ করছি যে দেশের অবস্থা একেবারেই ভালো না আমরা রাষ্ট্রকে রাষ্ট্রের মতো চালাতে পারি নাই মুক্তিযোদ্ধাদেরকে আমরা শত্রু বানিয়ে ছেড়েছি প্রতিপক্ষ বানিয়ে ছেড়েছি মুক্তিযুদ্ধের এমন হওয়ার কথা ছিল না মুক্তিযুদ্ধের হওয়ার কথা ছিল সকলের কাছে গ্রহণযোগ্য এবং সেটা আমরা কখনো করি নাই আমাদের সুবিধা মতো আমরা কখনো কাউকে বড় করেছি কখনো ছোট করেছি আমি এই সম্মেলনের মধ্য দিয়ে আমি অনুরোধ করব যার যেখানে যা প্রাপ্য দেবার চেষ্টা করুন সেদিন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন যে কেউ যদি আমাদের সঙ্গে নাও থাকে মুক্তিযুদ্ধে যার যে ভূমিকা আছে সেটাকে স্বীকার করতে হবে আমি বলছি এটা আপনার প্রাণের কথা হোক এটা মুখের কথা না আওয়ামী লীগ কিন্তু মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের বাইরে কারো স্বীকার করতে চায় না এটা এরকম কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়েও যদি এই চেতনা জেগে থাকে তাহলে আমি মনে করব শেষ ভালো যার সব ভালো তার আমি আপনাদের আবার ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে নিরাপদে থাকতে দিন সুস্থিতি দিন দেশের শান্তির